Welcome back to my channel. সবাই কেমন আছো? সবাই অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো অনেক ঘন কথা বলে ফেললাম। আর এই দেখো আমার বড় দেখো ব্যাগ ব্যাটিং নিয়ে বেরোচ্ছে। তো আমি এখন যাব হচ্ছে বাবার বাড়িতে, মানে বাবার বাড়ি যাওয়ার রাস্তায় মালটা নামিয়ে দিয়ে চলে যাব। তো চলো, কেমন ঝিরি ঝিরি লাগছে। আমি তো পুরো রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোবো। এক হাত দিয়ে পারছি না, ওই লাইটটা কিরম লাগছে পুরো মুখে।
নিচো
কে হুম বলো?
মাংস নিয়ে গেলে দাদা যে মাংস নিয়ে গেলে সেইটা করেছে
না না গাইস এখন হচ্ছে বেরোবো।
কেন?
নিচে বসার জায়গা হবে না, না দেখো কোনি।
আচ্ছা তো খাবি না, এটা কি তুমি নেবো?
হুম চল
তোমার লাগবে না তো? তো চলো তো চলো গাইস, অত চিল্লাও কেন তুমি?
কই কই সে ইয়ে সুতোর কোন কই আমি চিল্লা।
ব্যাগের মধ্যে ছিল, ব্যাগের মধ্যে ছিল। বোতল নিয়েছো?
হ্যাঁ
ব্যাগ ওখানে নামিয়ে রেখে দেবো যাওয়ার সময়। বলো যে ব্যাগ রেখে দিবা, কালকে যাওয়ার সময় নিয়ে যাবো, তাই বলবা।
ব্যাগ চুরি হয়ে যাবে, ব্যাগ নিয়ে যেতে হবে সঙ্গে করে।
ব্যাগ চুরি হয়ে যাবে।
হুম
তো গাইস চলো বাইরে গিয়ে কথা হচ্ছে, দেখা হচ্ছে তোমাদের সাথে। গাইস বেরিয়ে গেছি, আমরা বেরিয়ে গেছি। একটা ব্যাগ নিয়ে দেখো,
ওই মালের ব্যাগটা দাও, মালের ব্যাগটা দাও, ওটার পিছনে নিয়ে বসো। চিকু ওঠ, তুই ওঠ,
আমাকে তো ব্যাগটা না, আমার মালের ব্যাগটা নেবো।
তো মালের ব্যাগ দিতে হবে না?
কি করে উঠছে যে আমার ছেড়ে দেখছে, হাত পা ভাঙবে। না না না, আমি উঠবো কি করে?
তুমি জানো তুমি কি করে উঠবা?
আমি কোথায় পা দেবো?
কখনো পা দাও, এখানে পা দাও,
সত্যি ফোনটা ধরো, প্রকাশ করে বুঝতে পারো। আমি গাড়িতে উঠছি গাইস, যদি ফেলে দেয় তাহলে মাথাটা বাড়ি মেরে দেবো। বসে পড়েছি, বসে পড়েছি।
ধরো।
তো গাইস চলো, এই আগে আগে না দাঁড়াও, আমি আগে বন্ধ করে নিই। চলো গাইস পরে দেখা হচ্ছে।
তো গাইস প্রথমে চলে গেলাম কেক কিনতে। অ্যাকচুয়ালি এই ভিডিওটা ছিল পঁচিশে ডিসেম্বরের। আমি যাচ্ছিলাম বাবার বাড়িতে, তো তার জন্য একটা কেক নিয়ে নিলাম বাবা মায়ের জন্য। বাড়িতে তেমন কেউ নেই অ্যাকচুয়ালি, বাবা মা ছাড়া কেউই নেই। আর আমি দুদিন থাকবো সেজন্যই বেরিয়েছিলাম। আর ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তো তোমরা দেখে নাও। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল।
চলে এসেছি, এখন দেখো রাত হয়ে গেছে, অন্ধকার বাইরে,
না কেউ না, আমি খাবো না, আমি খাবো তুমি না লাগবে, আমি তোমার দেবো কিন্তু আর আমি দেখবো,
বাইরে পুরো অন্ধকার। দেখো মা এখনো বসে বসে কি করছে। আমার মা দেখো নাইটি পরেছে,
আমি দেখবো, বুঝছিস?
হ্যাঁ
আমি দেখবো, তোরা খাইয়ে আছি, আমি দেখবো।
মশলা গোছানো হয়নি।
দেখো আমি যাই যাই আর বিষয় যাই, তখন ধুয়ে যাই একদম
হ্যাঁ বাবা আমি লাইভে যাব। কটা বাজে এখন? ছটা বাজতে গেল। রান্না আধা ঘন্টার মতো রান্না কমপ্লিট করতে হবে, মানে সাড়ে ছটা, মানে ছটা চল্লিশ নাগাদ পুরো রান্না কমপ্লিট করতে হবে।
লাইফে বাদ দে, অনেক।
আর এই যে মশলা গোছানো হয়ে গেছে মার।
আমি তারপরে দেখবি আমি খাবো।
দাও তাড়াতাড়ি ব্লেন্ড করে মিক্সার করে দাও।
থাক তুই তুই থাক,
এই দেখো কেক খুলবে এখন। ওরে গুতো, এত সুন্দর প্যাকিং করে দিয়েছে, বটিতে কাটছে।
কার দেখাচ্ছিস?
রান্না করে করতে যাচ্ছ তুমি?
হ্যাঁ
রান্না করে কি করতে গেল?
কি রে বাবা, এখানে বটি
চিকুর পাপ পাপ কি করবা তুমি ঘরে?
বাবা দেখবি, এ দেখে শুয়ে দাও, আমি খাবো বল। হ্যাঁ বাবা আমার জন্য আনছে, এই যে এই যে এই যে আমার জন্য, এটা আমার জন্য আনছে বাবা।
বাবা আমার জন্য আনছে, আমার জন্য আনছে। কথা শুনে
ও দেখেই থাকো তুমি, তুমি খাইয়ে না।
চলো আমি ঘরে যাই।
কে দিলে?
বাবা আসেনি এখনো?
না না দেরি করে না না ধুয়ে দিয়ে
কি বলছো? কি বলছো?
ধুয়ে দিয়ে
আমার ঘরটা অন্ধকার করে রেখে দিয়েছে। কি বলছো? আসছি, চলে এসেছি বাবার বাড়িতে। শীত লাগছে গাইস, শীত লাগছে। দেখো আমি একটু নেল পলিশ করে নিই হাতে।
লাগবে। বাচ্চা একটা মাঝে মাঝে করে বাচ্চারা ওখানে
কোন ভাত? চিকু বলেছে ভাত খাবে। তোমার জামাই তোমার জামাই তোমার জামাই মাংস রুটি খায়, এই পিঠে খায় না।
ও যাচ্ছে। হ্যাঁ
ও বলছে
কে আমি গুড়ালাম গুঁড়ো গুঁড়ো মারালাম
পিঠে খায় কিন্তু গুড় দিয়ে খাবে।
খা মাথায় কাছে বা দিয়ে দে, ওই যে হাতার গুড়
তা গুড় কই? গুড় নিয়ে এসছো? আখের গুড় দিয়ে না, খেজুরের গুড় দিয়ে।
পাগল বাচ্চা দিয়ে বাচ্চা
আমি কিনে আনতে বলতে পারো নাই? হ্যাঁ এনেছি। এ ভাতের কি কালার রে? সকালে কি রান্না করেছিলে? কি মাছ এটা? রুই মাছ? এটা কি মাছ? আমেরিকান রুই।
ওই
ওগুলো কি ধানের বস্তা সিদ্ধ?
হ্যাঁ বাচ্চারা সিদ্ধ ভালো আছে, বাচ্চা একটু ভালো গেলে ওই ওই বাদ দে।
গাইস চলো পরে দেখা হচ্ছে, এখন আবার রান্না করতে হবে। চিকেন রান্না করতে বলছে আমাকে। মা এখন পিঠে বানাবে আর আমি হচ্ছে চিকেন রান্না করব। তো চলো মা রান্না করে করবে, আমি এইখানটাই করবো, আমি আর বাইরে যাবো না।
কোথায় মারি না ম্যাঙ্গো।
জল দেবো একটু। কলগুলোর অবস্থা কি? কাদা
নাও, কি করবা তুমি এটা দিয়ে? মাংস ধোয়া। চলো গাইস, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। এখনকার মতো টাটা।
বেশি বাঁচাতে পারি না, ওই পিছের দিকে কাটছি।
হ্যাঁ,
তুই খাও নেবে নিবি দাদা রে, দিবারো।
চার চার পাঁচ পিস
হুম নেবে।
না, সামনের বছর আবার হ্যাপি বার্থডে হবে আমার, তাই না?
হ্যাঁ, তো তোমার দেবো, যা করবি তোমার দেবো।
হুম ওখানে করবো।
হ্যাঁ দাদা,
তারপর আবার কি দিবা?
হ্যাঁ তোমার একটা
হুম
কি দিবা?
মৌ দেবো, মৌ তাই
না,
বলো, বয়স হয়নি এখনো,
তোমার একটা মৌ দেবো একটা।
তাই না? গুড মর্নিং সবাই। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, অ্যাকচুয়ালি লোক ছিল অনেক, আর আমার মাথা থেকে উড়ে গেছিলো ভিডিও করার কথা। তো গাইস কি বলবো, এখন সকালে উঠলাম, উঠেই যে কি আর করবো, চিকু তো নিয়ে খাবার টাবার নিয়ে একেবারে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি কি করবো, ছোবো না, যাই মার একটু সবজি কেটে দিয়ে আসি, মা রান্না করবে।
এইটা কি বাদলো? কি বাদলো?
এটা কি বলো তো তোমরা? আমি তো বুঝতে পারছি না এটা কি। এটা ফ্যান,
তো এইটা কিভাবে চালু করে?
জানি না তো। ওটা খুলতে হয়, এটা খুলে নিতে হয়,
ঘুরে তারপর কি হয়?
এটা খুলে নিতে হয়। বসে বসে আমরা মালা গাচ্ছি, মার মালা। ভাত খেতে হবে। আমি একটু কাজ করে দিই মার। তো সবাই কি করছো কমেন্টে জানিও, আর কালকে কে কেমন পিকনিক করলে একটু কমেন্টে জানিও আমাকে। যেহেতু এই ভিডিওটা আমি কালকে কন্টিনিউ করতে পারিনি, তো আজকে আবার কন্টিনিউ করছি সকালে উঠে। কি বলবো নিজেই বুঝতে পারছি না, কথা খুঁজে পাচ্ছি না, তোমাদেরকে কি বলবো। আমার কাশো জন্য সবসময়ের জন্য
কাশ হয়েছে করছে কি
ফুসফুসে কাশি,
কাশ মরে গেল রে, মরে গেলাম, এরকম কাশ হয়েছে না তার কয়
কাশি যাচ্ছে কাশি এই দেখো মা হচ্ছে এইগুলো এইগুলো করে,
দেখতেছে এটা দেখতেছে।
ফোন উড়িয়ে দিল।
হ্যাঁ তরকারি আনি নেই
ভুলে যাচ্ছি আমি।
বুঝছো? যে আসলে কেন দেখেন হয় দেখেন
হুম হ্যাঁ বললাম, তুমি কি বললো।
তুমি তো করলে আনলাম না। বড়া বানাইছি, চিংড়ি মাছের বড়া, ফুলকপি বড়া ভাজা, সিম ভাজা।
তো চলো গাইজ, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, এখনকার মতো টাটা। গাইজ আমি আমার খাওয়া দাওয়া শেষ, খেয়ে দিয়ে বসলাম, আর মা এখন এখানে খাচ্ছে বসে। আমার খাওয়া দাওয়া শেষ, সকালের খাওয়া, এখন অনেক বেজে গেছে, আমি এখনো সোয়েটার খুলিনি গায়ের থেকে।
হ্যাঁ তো একবারে মাছি পাবেন বা মাছি পরে বলেছে একবার।
তো চলো আজকের আর বেশি কন্টিনিউ করবো না ভিডিওটা, আজকে এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।